নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে এই মুহূর্তে আপনাদের জন্য বিরাট বড় সুসংবাদ। কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্প থেকে আরও বড় একটি উপহার ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এই প্রকল্পে আরও একটি কিস্তির টাকা দেওয়া হচ্ছে। আর এই টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হতে চলেছে। এবার উপভোক্তারা 2025 সালের প্রথম কিস্তির টাকা ব্যাংকে পাবেন। এরই সঙ্গে আরও বড় খুশির খবর, অনেক কৃষক এই কিস্তিতে 10,000 টাকা পাবে। এরই পাশাপাশি প্রচুর কৃষকদের জন্য খারাপ খবর রয়েছে। এই সমস্ত কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পে খরিফ সিজনের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে। এই কিস্তি থেকে তারা আর টাকা পাবেন না। এই বিষয়ে শেষ নির্দেশিকা জারি করা হয়েছে। এরই মধ্যে যেসব কৃষকরা টাকা পাবে তাদের তালিকা প্রকাশ করা হয়েছে। এই সমস্ত কৃষকরা এই তারিখ থেকে অ্যাকাউন্টে টাকা পাবে। তাই বুঝতেই পারলেন, আপনি যদি পশ্চিমবঙ্গে বসবাসকারী একজন কৃষক হয়ে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনার নাম থেকে থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে এই বিষয়ে কী কী আপডেট এসেছে, কত তারিখে 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, কৃষকদের জন্য নতুন কী কী চমক ঘোষণা হয়েছে এবং কোন কোন কৃষকরা 10,000 টাকা করে পাবে, আর কোন কৃষকদের টাকা এই কিস্তি থেকে বন্ধ করা হয়েছে, কেন তাদের টাকা বন্ধ করা হয়েছে, আর এই সমস্ত কৃষকদের টাকা পেতে হলে কি করতে হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে রাজ্যের কৃষকদের জন্য দুর্দান্ত সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এবার পাবেন 10,000 টাকা করে। তো চলুন দেখে নিই কারা কারা এই 10,000 টাকার সুবিধাটি পাবেন। তারপর বলা হয়েছে, অবশেষে দুর্দান্ত আপডেট এলো রাজ্যের কৃষকদের জন্য। রাজ্য সরকার এই কৃষকদের ব্যাংকে আরও একটি কিস্তির টাকা দিচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পে যাদের নাম নথিভুক্ত রয়েছে তাদের অ্যাকাউন্টে 2025 সালের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হচ্ছে। আমরা জানি দীর্ঘদিন থেকে কৃষকরা অপেক্ষায় রয়েছে কবে তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আবার টাকা দেওয়া হবে। অবশেষে তাদের জন্য সুখবর, কারণ কৃষকদের ব্যাংকে এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা প্রসেস করা হলো। প্রকল্পে নথিভুক্ত কৃষকরা এই দিনই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। আর এই কিস্তিতে কৃষকরা 10,000 টাকা পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে। আবার অনেক কৃষক এমন রয়েছেন যারা এবার টাকা পাবে না। এই সমস্ত কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পে খারাপ খবর রয়েছে। অর্থাৎ অনেক কৃষকের এবারের কিস্তির টাকা নিয়ে খারাপ খবর রয়েছে।
তো কৃষক বন্ধু প্রকল্পে এবারের কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে আর কি কি আপডেট জানানো হয়েছে, কবে কৃষকদের ব্যাংকে এই কিস্তির মাধ্যমে আবার টাকা ঢুকবে, কোন কৃষকরা কত টাকা পাবে, এই নিয়ে নতুন তালিকায় কি জানানো হয়েছে, প্রকল্পের কোন উপভোক্তারা এবার ১০,০০০ টাকা করে অ্যাকাউন্টে পাবে, কেন তাদের বাড়তি টাকা দেওয়া হবে, আর কোন কোন কৃষকরা এই কিস্তি থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না, তারা কেন টাকা পাবে না, আর টাকা পেতে কি করতে হবে, চলুন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এবার বলে দেব কৃষকদের জন্য কী চমক ঘোষণা করা হয়েছে। দেখুন, বলা হয়েছে রাজ্য সরকার কৃষকদের আর্থিকভাবে আরও শক্তিশালী করতে এবং তাদের ফসলের উৎপাদন আরও বাড়াতে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছিল। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আলাদা আলাদা কিস্তিতে সরাসরি টাকা দেওয়া হয়। কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে সর্বনিম্ন ৪,০০০ টাকা এবং সর্বোচ্চ ১০,০০০ টাকা করে তাদের অ্যাকাউন্টে পায়। ২০২৫ সালে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা কৃষকদের জন্য বরাদ্দ হলো, আর এই দিন থেকেই কৃষকদের ব্যাংকে এই টাকা দেওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে সর্বোচ্চ ১০,০০০ টাকা এবং সর্বনিম্ন ৪,০০০ টাকা দেওয়া হয় কৃষকদের অ্যাকাউন্টে। ২০২৫ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা কৃষকদের জন্য বরাদ্দ হলো। খুব শীঘ্রই এবার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা চলে আসবে। এবার জানিয়ে দেব কোন কৃষকরা এবার ১০,০০০ টাকা করে পাবে। দেখুন, বলা হয়েছে, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটা দেওয়া হয় তার মধ্যে দুটি ভাগ রয়েছে। একটি ভাগে টাকা দেওয়া হয় সেই সমস্ত উপভোক্তাদের যাদের ১ একরের চেয়ে কম জমি রয়েছে, আর অন্য ভাগে টাকা পায় সেই সমস্ত উপভোক্তারা যাদের ১ একরের বেশি জমি রয়েছে। এই উপভোক্তাদের ৫,০০০ টাকা করে দেওয়া হয়। আর যে সমস্ত কৃষকদের ১ একরের চেয়ে কম জমি আছে তারা ২,০০০ টাকা করে পায়। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যাদের ১ একরের চেয়ে কম জমি রয়েছে তারা বছরে কিন্তু দুটো কিস্তিতে ২,০০০ টাকা করে অ্যাকাউন্টে পায়, এবং যাদের ১ একরের বেশি জমি রয়েছে তারা বছরে দুটি কিস্তিতে ৫,০০০ টাকা করে মোট ১০,০০০ টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়। তবে এই কিস্তিতে অনেক কৃষকরা পাবে ৪,০০০ টাকা। অন্যদিকে যারা ৫,০০০ টাকা পেত তাদের দেওয়া হবে ১০,০০০ টাকা। যাদের গত রবি মরশুমের টাকা বাকি রয়েছে তাদের এই কিস্তি থেকেই বেশি টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত উপভোক্তারা গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তো সেক্ষেত্রে যাদের ১ একরের কম জমি রয়েছে তারা এবারে পাবেন কিন্তু ৪,০০০ টাকা ব্যাংক অ্যাকাউন্টে, এবং যাদের ১ একরের বেশি জমি রয়েছে তারা পাবেন কিন্তু ১০,০০০ টাকা ব্যাংক অ্যাকাউন্টে। এরপর বলে দেব কবে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা মূলত আলাদা আলাদা মরশুম হিসাবে ভাগ করে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। রবি মরশুমের টাকা আগেই দেওয়া হয়েছে, এপ্রিলে শুরু হয়েছে, অর্থাৎ আগামীকাল থেকেই খরিফ মরশুমের টাকা দেওয়ার সময়সীমা শুরু হচ্ছে। আগেই খরিফ মরশুমের টাকা জুন মাসে দেওয়া হলেও পরে এই নিয়ম পরিবর্তন করে সরকার।
বর্তমানে খরিফ মরশুম শুরু হলেই টাকা দেওয়া হয়। আমরা জানি 1 এপ্রিল থেকেই শুরু হচ্ছে খরিফ মরশুম। উপভোক্তাদের ব্যাংকে টাকার প্রসেস শুরু করা হচ্ছে। আর কয়েকদিন বাদেই উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এপ্রিল মাসের 1 তারিখ থেকেই কিন্তু খরিফ মরশুমের টাকা দেওয়ার সময়সীমা শুরু হচ্ছে। কিছুদিন পর থেকেই আপনাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। এবার বলে দেব কোন কোন কৃষকরা টাকা পাবে না। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টের এখনও কেওয়াইসি আপডেট করেননি, অর্থাৎ যাদের কেওয়াইসি আপডেট করা নেই, তাদের কিন্তু নির্দেশিকা দিয়ে জানানো হয়েছে কেওয়াইসি আপডেট কিন্তু অবশ্যই করতে হবে। সেই সঙ্গে যে সমস্ত কৃষকদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট নেই, তাদের অবশ্যই কিন্তু নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। তা না হলে কিন্তু 2025 সালের খরিফ মরশুমের টাকা আপনারা পাবেন না। এই নির্দেশিকাগুলি অবশ্যই আপনাদের মেনে চলতে হবে। অনেক কৃষক এইগুলো না করায় তাদের টাকা বন্ধ হচ্ছে। এবারের টাকা পেতে হলে এই নির্দেশিকা মেনে কাজ করতে হবে। তো বন্ধুরা, যাদের এই কাজগুলি করা নেই তারা অবশ্যই করে ফেলুন, সময় কিন্তু একদমই নেই। তা না হলে কিন্তু কিছুদিন পর থেকে যে খরিফ মরশুমের টাকা দেওয়া শুরু হবে, সেই টাকা কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। তো এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।